বাংলা বই ও তাদের লেখক লেখিকার নাম। এক, অরণ্যের অধিকার, হাজার চুরাশির মা, মহাশ্বেতা দেবী। অগ্নিবীণা, নজরুল ইসলাম। অরণ্যের দিনরাত্রি পূর্ব পশ্চিম, সুনীল গঙ্গোপাধ্যায়। অসময়ে, বিমল কর। আরণ্যক ইচ্ছামতি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আখের স্বাদ নোনতা, সৌরীন সেন। একমুখ আকাশ, ধনঞ্জয় বৈরাগী। কপালকুণ্ডলা কমলাকান্তের দপ্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কালিন্দির চর, গণদেবতা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অমৃত কুম্ভের সন্ধানে কোথায় পাব তারে, শাম্ব কালকুট। গঙ্গা থেকে ভলগা, রাহুল সাংকৃত্যায়ন। গঙ্গা প্রজাপতি বিটি রোডের ধারে দেখি নাই ফিরে, বিবর, সমরেশ বসু। তিস্তা পারের বৃত্তান্ত, দেবেশ রায়। নহনতে মৈত্রেয়ী দেবী। এপার বাংলা ওপার বাংলা চৌরঙ্গী, শঙ্কর। ছাড়পত্র, সুকান্ত ভট্টাচার্য। আবল তাবল পাগলা দাশু, সুকুমার রায়। অন্তর্জলী যাত্রা, কমল কুমার মজুমদার। রক্তকরবী বিসর্জন, রবীন্দ্রনাথ ঠাকুর। নীলকণ্ঠ পাখির খোঁজে, অতীন বন্দ্যোপাধ্যায়। যাও পাখি মানব জমিন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, হারানের নাচ জামাই, মানিক বন্দ্যোপাধ্যায়। মহাপ্রস্থানের পথে, প্রবোধ কুমার সান্যাল। গ্যাংটকে গণ্ডগোল, সত্যজিৎ রায়। তরুণের স্বপ্ন, সুভাষচন্দ্র বসু। কিনু গোলা গোয়ালার গলি, সন্তোষ ঘোষ। চানঘরে গান, বুদ্ধদেব গুহ। স্মৃতি সততই সুখের, প্রতিভা বসু। তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মন। সুনন্দর জার্নাল, নারায়ণ গঙ্গোপাধ্যায়। যেতে পারি কিন্তু কেন যাব, শক্তি চট্টোপাধ্যায়। কলকাতার কাছেই, গজেন্দ্রনাথ মিত্র। আমার মেয়েবেলা দ্বিখণ্ডিত, তসলিমা নাসরিন। স্থাবর জঙ্গম, বনফুল। বনলতা সেন, জীবনানন্দ দাশ। বাঙালির ইতিহাস, নীহারঞ্জন রায়। প্রথম প্রতিশ্রুতি, আশাপূর্ণা দেবী। দত্তা শেষ প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠাকুরমার ঝুলি, দক্ষিণারঞ্জন মিত্র। বিগলিত করুণা জাহ্নবী যমুনা, শঙ্কু মহারাজ। হৃদয়ে স্বপ্নহীন জ্যোৎস্নার ভিতর, বুদ্ধদেব ভট্টাচার্য।